দারুণ একটি ভর্তা করব। দেখো এই যে মিষ্টি কুমড়া শাক, এই যে ধুয়ে কুটে পরিষ্কার করে রেখেছি। আর এই দেখো শুটকি দিয়ে ভর্তা করবো। এই দেখো শুটকিগুলোকে ধুয়ে, চাপা শুটকি বলে এগুলো, চট্টগ্রামের চাপা শুটকি। আর এগুলাকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। আর সাথে আমার পেঁয়াজ, কাঁচামরিচ, আজকে আমি ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করবো। রসুন এগুলোকেও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কুচি এখানেও রেখেছি। এখন আগে আগে আমি শাকটাকে একটুখানি সেদ্ধ করে নেব, সেই জন্য আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। শাকটাকে একটুখানি সেদ্ধ করে নেব, সাথে কাঁচামরিচ দুটা ভেজে দিব আমি। এগুলো আমি সাথে করে দিয়ে দিলাম বন্ধুরা, এগুলো একটু সাথে করে দিয়ে দিলাম, সবগুলোই আমি সাথে দিয়ে দিলাম। কাঁচামরিচ, তারপর রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম। আমি শুটকিটা কিছুক্ষণ পর দেবো বন্ধুরা, তাই এখন একটু ঢাকনা দিয়ে দেবো শাকটা একটু সেদ্ধ হওয়ার জন্যে। দেখো বন্ধুরা, শাকটা একটুখানি পানি দিয়ে দিয়েছিলাম এবং পানি উঠছে, সেটা দিয়ে আমি শাকটাকে ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি একটুখানি। এখন আমি ভালো করে শাকটাকে একটু ভেজে নেব। আর এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলা শুটকিটা একটু পরে দেবো। এই তো দেখো শুটকিটাও দিয়ে পরিষ্কার করে রেখেছি, শুটকিও আমি দিয়ে দিলাম এখনই। এভাবে ভর্তা করে তোমরাও খাবে বন্ধুরা, দেখবে কত মজা। এখন এমনি চারিদিকে বৃষ্টি পড়তেছে, এইসব ভর্তা, ডাল এসব দিয়ে ভাত খাবে, দেখবে কত স্বাদের মজা গরম গরম ভাত দিয়ে। বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখো না কেন আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাই তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার আজকে শুটকি ও মিষ্টি কুমড়া শাকের ভর্তা। দেখো বন্ধুরা, শাক, শুটকি এবং সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পাটায় বেটে নেব। এই পাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি পাটায় নিয়েছি, এখন এটা ভর্তাটা বেটে নেব। এভাবে সুন্দর করে আমি ভর্তাটা বেটে নেব বন্ধুরা। দেখো তোমরা, দেখতে কত লোভনীয় ভর্তাটা, তোমরা এভাবে করে খেয়ে দেখবে বন্ধুরা। লবণ একবার একটু দিয়েছি বন্ধুরা, আর একটু সামান্য লবণ দিয়ে নেব।
তাহলে বন্ধুরা বাটা হয়ে গেলে পরিবেশন করে তোমাদের দেখাবো। প্রায় ভর্তাটা বাটা হয়ে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এভাবে ভর্তা করে গরম গরম ভাত দিয়ে তোমরা খেয়ে দেখবা। দেখো বন্ধুরা, আমার মিষ্টি কুমড়া শাক ও শুটকি ভর্তাটা দেখতে কত সুন্দর সবুজ, খেতেও ঠিক সেই রকমের দুর্দান্ত। আমি আশা করি বন্ধুরা তোমরাও এভাবে ভর্তা করে খাবে, দেখবে কত ভালো লাগবে বন্ধুরা। গরম গরম ভাতের সাথে খেতে খুব দারুণ। বৃষ্টি পড়তেছে চারিদিকে, এই বৃষ্টির মধ্যে বন্ধুরা এই ভর্তা টর্তা দিয়ে ভাত খাবে, দেখবে কত ভালো লাগবে। দেখো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা আমি এরকম ছোটোখাটো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি সামনের দিকে আসতে পারবো। যাই হোক বন্ধুরা, বেশি ভালো লাগলে অবশ্যই তোমরাও এভাবে রান্না করে ভর্তা করে খেয়ে দেখবে, কত ভালো লাগে দেখবে। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো।